অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমি আসলে islamic কোনো স্কলার নাই, আমি খুব সাধারণ মানের একজন মুসলিম। বলতে গেলে আমি প্রতিনিয়ত islamic জীবনযাপন করার জন্য সংগ্রাম করছি, যেন নিজেকে ইসলামী জীবনে অভ্যস্ত করতে পারি। এবং সত্যি কথা বলতে ইসলামী জীবনকেই আমার সর্বশ্রেষ্ঠ জীবন মনে হয়েছে। তারপর আমি ইসলামের পথে নিজেকে উৎসর্গ করার জন্য চেষ্টা করছি। তাই আমি বাধ্য হয়ে এই ভিডিওটি তৈরি করছি আমার মতো যারা সাধারণ মুসলিম ঠিক তাদের জন্য। কারণ বর্তমান সমাজে ইসলামের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভণ্ড প্রতারক বা মুখোশধারী মানুষদের ভোগ বিলাস কিংবা লালসার শিকার যে ইসলাম। একদিকে রয়েছে ইউটিউবার হুজুর, যারা সর্বদা ঝগড়া করে অন্য হুজুরদের সাথে, তাদের হাদিস, তাদের তরিকা, তাদের বলা কথা নিয়ে পরস্পর বিরোধী বিদ্বেষমূলক যে গবেষণা, অন্যের ত্রুটি ধরা, গীবত করা, নিন্দা, অপবাদ এগুলো ছড়িয়ে বেড়ানো। আরেকটি দল আছে যারা মুসলিম, যাদের অতীত পরিচয় হচ্ছে তারা কোরআনে হাফেজ, মুফতি বা গবেষক। তারা সম্প্রতি বা বেশ কিছুদিন ধরে নাস্তিকতা ধর্ম গ্রহণ করেছে। এই দুটো শ্রেণীকেই আমার মনে হয় যে এরা মূলত ধর্ম ব্যবসায়ী, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি করার জন্য তারা ইসলামকে ব্যবহার করছে। কারণ ধর্মীয় বিষয় সর্বদাই মানুষকে প্রভাবিত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এটি মূলত অর্থ উপার্জনের একটি রমরমা ব্যবসা এখন। ভালো কথা মানুষ কম শোনে, কিন্তু খারাপ কথা শোনার শ্রোতার অভাব নেই। এটি অনেক পুরনো একটি কথা। আশ্চর্যের বিষয় হচ্ছে এই প্রত্যেকটি গোষ্ঠীর আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কিন্তু হাদিস, জাল হাদিস, হাদিসের ব্যাখ্যা, অনেক সময় কোরআনের আয়াতের যে তাফসির, এবং সর্বোপরি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা। এবং এই সকল বিষয়ে বিভিন্ন দল উপদলে বিভক্ত হওয়া, পরস্পরের ত্রুটি খুঁজে বেড়ানো। আর যারা নাস্তিক তারা এই সকল জাল, বিকৃত হাদিস, ইসলামের ঘটনা ইত্যাদিকে রেফারেন্স হিসাবে ব্যবহার করে নাস্তিকতার ঝড় তুলছে সোশ্যাল মিডিয়ায়।
মুফতি মাসুদ, ইমরান বিন বশির, এদের প্রত্যেককে আমার প্রথম শ্রেণীর বাটপার মনে হয়। যেমন এই বশির, তুমি আগে হুজুর ছিলে, এখন নাস্তিক হয়েছ, অথচ তুমি হুজুরের বেশ ধারণ করে ভিডিও বা লাইভ করছো। তোমার তো লজ্জা করা উচিত যে নবীর প্রতি এত নোংরা ধারণা, নোংরা কথা, আল্লাহ নিয়ে কোরআন নিয়ে কথা বলছো, তুমি সেই ধর্মীয় ড্রেস কেন পরেছ? তুমি নাস্তিক, সকল ধর্মের প্রতি তোমার বিদ্বেষ, অথচ তুমি পড়ে আছো ইসলাম নিয়ে। এটি নিঃসন্দেহে ভণ্ডামি। একটি বিষয় আমি আমার মত উল্লেখ করছি, আমরা যদি সচেতন মুসলিম হই, আমাদের সকলের উচিত এখন সচেতন হওয়া, বোঝার চেষ্টা করা। পবিত্র কোরআন নাজিল হয়েছে 1400 বছর পূর্বে এবং এটি হেফাজতের দায়িত্ব বা সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। এটি এখনও অবিকৃত, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু হাদিস বা ইসলামের ইতিহাস বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এটির বিষয়ে এ ধরনের কোনো কথা আল্লাহ তাআলা বলেননি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর এবং চার খলিফার শাসনের পর যে ইসলামের ইতিহাস, সেখানে অনেক পালাবদল হয়েছে। মুসলমান মুসলমানরা পরস্পরের সাথে যুদ্ধ করেছে। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাফসির, জীবনী সব কিছুতে পরিবর্তন, সংযোজন, বিয়োজন ঘটেছে যার যার প্রয়োজন অনুসারে। কোরআন পড়লে আপনি এ বিষয়টি জানতে পারবেন, অতীত নবীদের উপর নাজিলকৃত ওহীতেও শয়তান পরিবর্তন করার চেষ্টা করত। আর মানুষের মধ্য দিয়ে 1400 বছর ধরে যে তথ্য এসেছে, অর্থাৎ হাদিস, ইসলামের ইতিহাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এতে পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। এছাড়া আমাদের নবীর আমল থেকেই মুসলমানদের মধ্যে মুনাফিক ছিল, আর এরপর ক্ষমতার গ্রহণ বা দখলের কে কেন্দ্র করে পরস্পর দল উপদলের সৃষ্টি হয়েছে। তারা সকলেই ইসলামকে ব্যবহার করেছে, হাদিসকে ব্যবহার করেছে, যার কারণে হাদিসের সংখ্যা এত বেশি এবং হাদিসের মধ্যে বিকৃতিও এত বেশি। এটাই স্বাভাবিক। যেখানে 100 বছর হয়নি আমাদের স্বাধীনতার ইতিহাস বদলে যেতে পারে, সেখানে 1400 বছর পুরনো যে ইতিহাস, যে নবীর কথা, নবীর জীবনী, এগুলো পরিবর্তন হয়ে যাওয়াই স্বাভাবিক। এছাড়া আপনারা জানেন যে ইসলামের পেছনে ইহুদিরা নবীর আমল থেকেই তারা সর্বদা গোপনে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত।
এখন যারা বর্তমানে বিশেষ করে নাস্তিক, তারা ইসলামের ইতিহাসের যে অংশগুলো ব্যবহার করছে এগুলো নিঃসন্দেহে সেই সব বিকৃত ইতিহাস, বিকৃত হাদিসের অংশ। কারণ তারা পবিত্র কোরআনের কোনো আয়াত নিয়ে সেইভাবে সমালোচনা করতে সক্ষম নয়। তারা এই সকল ইতিহাস, হাদিস, তাফসির এবং হুজুরদের পরস্পর বিরোধী কথাগুলোকে রেফারেন্স হিসাবে ব্যবহার করছে এবং নাস্তিকতাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আরেকটি বিষয় আমাদের সকলের জানা প্রয়োজন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তখন একাধিক ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিল এবং তাদের অনুসারীর সংখ্যাও ছিল ইসলামী বাহিনীর তুলনায় কয়েক গুণ। তাদের সাথেও যুদ্ধ করতে হয়েছে, কারণ ভণ্ড প্রতারক যুগে যুগে পৃথিবীতে এসেছে। আর এখন তো ভণ্ড প্রতারকদের স্বর্ণযুগ, যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কেউ যে কোনো সময় নিজেকে প্রকাশ করতে পারে। তাই নিঃসন্দেহে যারা সাধারণ মুসলমান, আমাদের জন্য সংকটময় একটি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এই আমাদের হুজুরদের মধ্যে পরস্পর বিরোধী দলাদলি এবং এই নাস্তিক শ্রেণীর কারণে। এখন আমাদের করণীয় কী? ইসলামের মূল স্তম্ভ পবিত্র Al Quran, যা আল্লাহ তাআলার সরাসরি কথা, তার উপর ভরসা করুন। সেই কোরআনের সহজ সরল আয়াতগুলো জানুন, নিজে বোঝার চেষ্টা করুন এবং আমল করুন। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, এটি তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। সেই পরীক্ষা হচ্ছে ইমানের দৃঢ়তার বা বিশ্বাসের দৃঢ়তার এবং কর্মের। আপনি যদি দৃঢ় বিশ্বাস রাখেন, পরকালে নিশ্চিত বিশ্বাস রাখেন, এরপর আপনি সাধ্যমতো আমল করেন, এটিই যথেষ্ট। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনে, নেক আমল করে এবং আল্লাহর পথে চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদেরকে ইসলামের পথসমূহে পরিচালিত করবেনই। এরকম অজস্র প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন। ধৈর্য ধারণ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেনই। আপনি আল্লাহকে ভয় করুন, আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথ দিবেন। আল্লাহ তাআলার উপর ভরসা করুন, আল্লাহ তাআলার কাছে উপর নিজেকে সমর্পিত করুন, আপনি পথ পাবেন। মানুষকে আপনার বিশ্বাস করার প্রয়োজন নেই, কারণ মানুষ বিশ্বাসযোগ্য নয়, কারণ মানুষের পেছনে থাকে শয়তান। আপনার আমার প্রত্যেকের পেছনে শয়তান সর্বদা লেগে রয়েছে আমাদের মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য। আর বর্তমান সময়ে এই গোষ্ঠীগুলো সেই কুমন্ত্রণার সূত্র তৈরি করে দিচ্ছে শয়তানকে, কারণ এরা শয়তানের অনুসারী হয়ে যাচ্ছে। কারণ ইসলামের যে সৌন্দর্য, তা আপনি কোরআন পড়লে নিঃসন্দেহে বুঝবেন। আরেকটি কথা আমি বলি, এই নাস্তিকরা ইসলামী বাহিনীকে লুটেরা, দস্যু, দালাল বলে অভিহিত করে। প্রকৃতপক্ষে সেই সময় রাষ্ট্রীয় ব্যবস্থাই এরকম ছিল, যুদ্ধ বিগ্রহ করে কোনো দেশে ইসলাম প্রচার করতে হতো। গনিমত সেই সময়ের যুদ্ধের নিয়ম ছিল এবং নারীদের মর্যাদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করে গেছেন। পবিত্র কোরআনের মধ্যে আপনি বুঝবেন আল্লাহ তাআলা নারীদের মর্যাদা কিভাবে সুস্পষ্ট করেছেন, অথচ এরা মহানবীকে সেই নারীদের বিরুদ্ধে অবস্থান করাচ্ছে। এজন্য প্রথমে আমাদেরকে পবিত্র কোরআন জানতে হবে, আমল করতে হবে, প্রয়োজনীয় সহি হাদিস জানা যেতে পারে, আর ইসলামের সঠিক ইতিহাস বা সঠিক সোর্স থেকে ইসলামের ইতিহাস জানা যেতে পারে প্রয়োজন হলে। সবচেয়ে বড় কথা, আমাদের অবশ্যই সচেতন হতে হবে, অবশ্যই সংঘবদ্ধ হতে হবে এবং সামাজিকভাবে এইসব প্রতারকদেরকে বয়কট করতে হবে। তাই ভালো লাগলে এটি ছড়িয়ে দিন সকলের মাঝে, যেন আমরা সুরক্ষিত থাকতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।